ইতিহাস কখনো বদলায় না, ইতিহাস হয় পুনরাবৃত্তি। কেন বলছি জানেন? শুনুন, দুনিয়াতে একটা সবচাইতে ভয়ঙ্কর সত্যি কথা কি জানেন? কর্মফল। আপনি, আমি বা আমরা যে যাই করি না কেন, এর কর্মফল কিন্তু আমাদের ভোগ করতেই হবে, সেটা ভালো হোক বা খারাপ হোক, আপনি মানেন বা না মানেন। একটা কথা কি জানেন, প্রকৃতির প্রতিশোধ কিন্তু খুব বেশি ভয়ঙ্কর হয়। যদি বলেন কর্মফল কি, তাহলে বলবো আমি বা আপনি বা আমরা যে কাজগুলো করি না কেন, ভালো হোক বা মন্দ হোক, এর কিন্তু একটা ফল থাকে। সেটা আমরা দুনিয়াতে ভোগ করব অথবা আখিরাতে ভোগ করব। কিন্তু একটা কথা কি জানেন, এখন না প্রকৃতির প্রতিশোধটা খুব বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। কেন বলছি জানেন? আগে যদি মানুষ একটা খারাপ কাজ করতো, সবাই বলতো থাকবে, এর ফল সে আখিরাতে ভোগ করবে। কিন্তু বিশ্বাস করেন, বর্তমান যুগটা এমন হয়ে গেছে না, সেটা বর্তমানেই সে ভোগ করে ফেলে, মানে দুনিয়াতেই সেটা সে ভোগ করে ফেলে, সেটা সে এক বছর হোক বা এক যুগ পরেও হোক। একটা বিষয় কি জানেন, আপনি যদি কারোর সাথে একটা খারাপ দিক করেন, ধরেন একটা সংসারের দিক দিয়ে একটা শ্বশুর বাড়িতে মেয়েকে বিয়ে দেওয়ার পর তার বাপের বাড়ি থেকে যতগুলো মেহমানদারি বলেন বা যতগুলো আপ্যায়ন করে না, বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেক একটা প্রচলন আছে কি জানেন, মেয়েকে বিয়ে দেওয়ার পর প্রত্যেকটা সিজনে বলেন একটা ফল ফ্রুট দিতে হয়, বা প্রত্যেকটা কোনো কিছু না কোনো একটা ঈদ বলেন, অনেকগুলো জামা কাপড় বা কোরবানি ঈদে গরু ছাগল এগুলো কিন্তু দিতে হয়। এটা একটা ট্রেডিশনাল হয়ে গেছে। কিন্তু ওইগুলো যদি ওই শ্বশুর বাড়িতে তাদের মন মতো না হয় না, তারা যেই বিহেভিয়ারটা করে বা তাদের বাপের বাড়ি বা বাপকে যে কষ্টটা দিয়ে থাকে না, বিশ্বাস করেন ওই বাড়ির মানুষগুলো না সেটা এক যুগ হোক বা এক বছর পর হোক না, ঠিকই সে ফলটা ভোগ করে, সেটা কিন্তু কখনোই ছাড় দেয় না। আপনি এই বিষয়টা কখনো অনুমান করবেন কিনা জানি না, বা অনুমান করতে পারবেন কিনা জানি না। আপনি বা আমি যদি অন্যজনের সাথে কোনো একটা খারাপ করে থাকি না বা খারাপ চিন্তাও করে থাকি না, সেটা দেখবেন দুই বছর পরও হোক বা এক যুগ পরও হোক, ওই দিকটা না আমার সাথেও ঠিক হয়ে থাকে, সেটা অন্য রূপে হোক, সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু অনেকগুলো মানুষ আছে কি জানেন, খারাপ করতে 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 এত বেশি খারাপ করে ফেলে না, তারা দুনিয়াও ভুলে যায়, আখিরাতও ভুলে যায়। তারা শুধু পাইতে চায়, তারা এত বেশি পাইতে চায়, এত বেশি পাইতে চায় না, লোক তাদেরকে একদম ঘিরে ধরে। তখন যে কোনটা ভালো দিক বা কোনটা খারাপ দিক সেটা মানুষ কখনোই বুঝতে পারে না। ওই যে একটা কর্মফল বলে একটা কথা বলছি না, এই জিনিসটা না তারা ভুলেই যায়। তারা যদি দিন শেষে এই ফলটা ভোগও করে না, তারা ওটা বুঝতে পারে না, বলে যে ভাগ্য খারাপ। আসলে না, ভাগ্য খারাপ বলতে কোনো কিছু হয় না। ওই যে আপনি এক যুগ আগে অন্য মানুষের সাথে খারাপ করছেন, সেটা কিন্তু এক যুগ পরে গিয়ে প্রকৃতি আপনাকে ফিরিয়ে দিয়েছে, সেটা আপনি মানেন বা না মানেন, এটাই কিন্তু সত্যি।
আপনি বলতে পারেন, কর্মফল কি শুধু খারাপ দিক দিয়ে হয়? মোটেও না, কর্মফল কিন্তু ভালোর দিক দিয়ে হয়। আপনি যদি কারো ভালো চিন্তা করেন বা কাউকে সাহায্য করেন না, সেটা কোনো না কোনোভাবে না আল্লাহর তরফ থেকে আপনার সাথে ঠিকই চলে আসবে। আপনি যদি কোনো একটা বিপদে পড়েন না, সেটা আপনি বুঝতেই পারবেন না, আল্লাহ আপনাকে ওই কর্মফলটা যেটা আপনি আগে করেছিলেন অন্য মানুষের জন্য ভালো কর্মফল, সেটা কিন্তু আপনাকে আল্লাহ ঠিকই ফিরিয়ে দিবে, সেটা হয়তো আপনি বুঝতেই পারবেন না। আসলে আপনি যেটাই চিন্তা করেন বা যেমনই চিন্তা করেন, অন্য মানুষের জন্য আপনি যেটাই করবেন না, সেটাই কিন্তু আপনার সাথে ঠিকই হয়ে যাবে। একটা বাস্তব কথা কি জানেন? আমরা বর্তমান জেনারেশনের সবগুলো এমন বেশি হয়ে গেছি কি জানেন, ভালো কর্মফলটা আমরা কখনোই ভোগ করতে চাই না। আমরা এত বেশি প্রতিশোধ প্রবণ হয়ে পড়েছি না, কেউ যদি কোনো একটা কিছু করে, কেউ যদি ভুলেও একটা কোনো কথা বলে ফেলে না, ওর প্রতি আমাদের একটা এত বেশি হিংসা এবং প্রতিশোধ কাজ করে না, আমরা ভুলে যাই এর একটা খারাপ ফল থাকতে পারে। আসলে দুনিয়াতে সবচাইতে ভয়ঙ্কর সত্য হচ্ছে এটাই যে কর্মফল। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।